শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় মা। কৌলাচার্য পন্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ইউটিউব চ্যানেল কৌলাচার্য পন্ডিত শ্রী অর্পণের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আলোচনার একটা বিষয়বস্তু ছাড়া আমি আলোচনা করি না। আজকের যে আলোচনাটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ছেলে মেয়েদের চাকরি হচ্ছে না, কোন সময় হবে এইটা নিয়ে ভীষণ উদ্বেগ। কবে হবে? নভেম্বরে হবে, ডিসেম্বরে হবে, জানুয়ারিতে হবে, 25 সালে হবে, 26 সালে হবে, 30 সালে হবে, এই কখন হওয়াটা নিয়ে ভীষণ জিজ্ঞাসা। আর আমি যুগোপযোগী অনুষ্ঠান ছাড়া অনুষ্ঠান করি না। যারা দীর্ঘদিন ধরে অনুষ্ঠান দেখছেন তারা জানেন কখন আপনার সন্তানের কর্ম প্রতিষ্ঠা বা চাকরি হবে। চাকরি পেলেই কিন্তু কর্মপ্রতিষ্ঠা হয় না, প্রতিষ্ঠা অন্য জিনিস। চাকরি পেলেন, সেই চাকরিটা দেখা গেল খুব একটা বেশি বেতন নয়, আপনার ভালো লাগল না, ছেড়ে দিলেন, আবার সিভি জমা দিচ্ছেন, চেষ্টা করছেন একটা মনের মতো একটা হেলদি স্যালারি যাতে পান, জীবনটাকে উপভোগ করতে পারেন। এটা মনে হয় না? মনে হয়, প্রত্যেকের মনে হয়, আমারও মনে হতো। কিন্তু প্রশ্নটা হচ্ছে কোন সময় আপনার কর্ম হবে? লগ্নের সাপেক্ষে পাপগ্রহ এবং শুভগ্রহের কোথায় আছে আগে দেখতে হবে। লগ্ন সাপেক্ষে কোন গ্রহ পাপ, কোন গ্রহ শুভ। যেমন কর্কট লগ্নে বুধ পাপ, মকর লগ্নে শুক্র রাজযোগকারক, কুম্ভ লগ্নে বুধ পাপ, শনি রাজযোগকারক বৃষ লগ্ন। এরকম প্রতিটি লগ্নের আলোচনা রয়েছে। তো দেখা গেল আপনার সন্তানের দশমে রবি, বুধ, শুক্র, চন্দ্র এই গ্রহগুলোর অবস্থান আছে ইন্ডিভিজুয়ালি, একা আছে। সেই গ্রহের দশা দেখা যাবে 24 বছরে শুরু হচ্ছে। তাহলে সেক্ষেত্রে কিন্তু 24 বছরের আগে কর্ম প্রতিষ্ঠার কথা চিন্তা করবেন না। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যে সয় সে রয়, তিন শয়ের পর হ, দন্তস্ব, পেটকাটা মধ্যন্যস্য, তালিবস্য, তিনটে স পার হবে, তারপরে হ মানে ইয়াস, অর্থাৎ সেই ধৈর্য ধরবেন। সদ্গুরু ভগবান শ্রী শ্রী রাম ঠাকুর বলতেন ধৈর্যই ধর্ম। কখন চাকরি হবে আপনি চেষ্টা করবেন। গীতায় ভগবান বলছেন চেষ্টা করতে হবে, কর্মে তোমার অধিকার, ফলে নয়।
এটার মানেটা কি? মানেটা হচ্ছে কর্মটা যদি নিষ্ঠার সাথে হয়, ফল তার ভগবান সে সময় মতো দেবে। আমার কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি, আমার বেকারত্বের জন্য চেষ্টা করা, আমি কর্মের জন্য যত রকম চেষ্টা আছে, যত উইংয়ে চেষ্টা করা যেতে পারে সেটা করব। আমার কাজ চেষ্টা, ট্রাই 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 অ্যাগেইন, এইটাই আমার কাজ। সেই কাজটা কে করাবে? লগ্ন এবং লগ্নপতি। লগ্ন মানে আপনি, লগ্নপতি মানে আপনি, তার বল থাকতে হবে। লগ্নকে কি বলা হয়? প্লিন্থ অফ the zodiac, হরস্কোপের plinth. একটি বাড়ি ছতলা, নিচের ভিতটা ভালো নয়, ছতলাটা ভেঙে পড়বে, বহুতল বাড়ি ভেঙে ভেঙে পড়ে, সেরকম ভিতটা যদি শক্ত হয়, সংগ্রামের ইতিহাস হলেও আপনি কিন্তু ঠিক শিখরে পৌঁছে যাবেন কর্মপ্রতিষ্ঠা। তাহলে টাইমটা কখন? দশা এবং গোচর দেখতে হবে। দশা কি, গোচর কি? ধরুন বৃহস্পতির দশা চলছে, খুব আনন্দ আপনার, কর্ম ভালো হবে, আনন্দ হবে, অর্থনৈতিক প্রতিষ্ঠা হবে। কিন্তু সে বৃহস্পতির দশা তো 16 বছর চলে, রাহুর দশা তো 18 বছর চলে, 7 বছর চলে মঙ্গলের দশা, রবির দশা 6 বছর। তাহলে এই দশাগুলোর কখন হবে? Specific time of work. ওয়ার্কের আরেকটি নাম পুজো। ওয়ার্ক is worships, কর্মই হচ্ছে পুজো। স্বামী বিবেকানন্দই বলছেন কর্মযোগে, তিনি বলছেন ওয়ার্ক is worship, কর্মটা পুজো, কর্ম বিনা কেউ থাকতে পারবে না জীবনে। বাসন মাজাটা কর্ম, ঘুরতে যাচ্ছেন কর্ম, চেয়ারে বসে আছেন ভাবছেন, ভাবাটা কর্ম। কর্ম মানে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে অর্থ রোজগার টানা, সব কাজ কর্ম। মা বাবা অসুস্থ সেবা করছেন কর্ম। তাহলে এই কর্মের মালিককে শ্রী ভগবান। আর এই ভগবান গ্রহ রূপে অবস্থান করে রাশিচক্র। প্রত্যেকটি গ্রহের ইষ্টদেবীকে শনি দক্ষিণাকালী, তারা বৃহস্পতি, মঙ্গল বগলামুখী, রবি মাতঙ্গী, প্রতিটি কিন্তু ইষ্টদেবী আছে। আপনি জানেন খুব ভালো করে আপনারা আমার থেকে। সেই হিসাবে বলি, যে গ্রহের দশা চলছে কর্ম পেতে পারেন। ধরুন দেখা গেল আপনার 23 বছর বয়স, আপনার একটা অষ্টমপতি, ষষ্ঠপতি, দ্বাদশপতির দশা চলছে, সেটা ম্যালিফিক্স, অশুভ। আপনি কিন্তু চেষ্টা ছাড়বেন না, চেষ্টা করে যেতে হবে। কারণ যে চেষ্টাটা আপনি 3 মাস আগে করেছেন সেই চেষ্টাটাই সাকসেস হবে 6 মাসের মাথায়। আর চেষ্টা যদি নাই করেন তাহলে সাকসেস কিন্তু হতে পারবে না। এবার চেষ্টাটাই গ্রহ করায়, আপনি যে চেষ্টা করছেন সেটাই গ্রহ করা, will force বলে। এবং সেটা আসে পুরুষাকার থেকে আসে, কিন্তু সেটা প্রারব্ধ কর্মফলে আসে। অনেকে দেখবেন WBCS পরীক্ষা দিলেন, সঙ্গে সঙ্গে হয়ে গেল। অনেকে IAS দিলেন, সঙ্গে সঙ্গে হয়ে গেল। অনেকে দিয়েই যাচ্ছে আর হচ্ছে না, তারা ব্যথা পাচ্ছেন। কিন্তু ব্যথাটা বুঝতে হবে কর্মফল।
কর্মফল ক্ষয় হতে হবে, কর্মফল ভোগ করতেই হবে। ভগবানের উবাচ, সেটা বাইরে যাবে না। এত জোর গলায় যখন পরিষ্কার করে বলা হচ্ছে, নিশ্চয়ই সেটা জেনে বলা হচ্ছে। প্রারব্ধ কর্মের জন্য প্রথম আপনাকে শ্রী ভগবানের চরণে শরণাগত হতে হবে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণ। অঞ্জলিটা দেন, মন্ত্রের মানেটা না বুঝে দিনার্থকে তুমি পরিত্রাণ করো। ভগবান আমাদের মঙ্গল করবার জন্যই প্রকট হন। এবং দশা যদি অশুভ হয়, ষষ্ঠ অষ্টম দ্বাদশ পতির দশা হয়, তার প্রতিকার করতে হবে। সেই প্রতিকার রত্নে হবে না দৈব প্রতিকার হবে, তার জন্য চেম্বারে আসতে হবে। চেম্বারে এসে রাশিচক্রটা বিচার করতে হবে, তখন সেখানে সিদ্ধান্ত হবে, দূর থেকে হবে না। আপনি দেখবেন সেই প্রতিকারের 6 মাস পরে মধ্যে আপনার বেকারত্বটা তো কেটেই গেছে, চাকরি পাবেন। এবার আমার চাকরিটা আমার মন মতো হচ্ছে কিনা, আমরা আসক্তি জীব, এই মনের মতো চাকরি পেতে গেলে লগ্নপতি, দশমপতি এবং ষষ্ঠপতি অষ্টমপতির ভাবস্থ গ্রহের অবস্থান দেখতে হবে। আর যদি সেখানে নিচস্থ থাকে, পাপগ্রহ যুক্ত থাকে, পাপগ্রহ দৃষ্ট থাকে, শুভগ্রহের দৃষ্টি বা প্রভাব না থাকে, তাহলে কিন্তু আপনি কর্মে প্রতিষ্ঠা হতে পারবেন না। কর্মের জন্য চূড়ান্ত বেশি সময় ধরে বেকারত্ব ভোগ। সমস্যা আছে, সমাধানও আছে। তার জন্য কি করতে হবে? প্রপার টাইমের ক্যালকুলেশন করে দেখতে হবে কখন চাকরি হবে। এবার চাকরি হতে গিয়ে যে বাধাটা দিচ্ছে, সেই বাধাটাকে আপনার প্রতিকারের ব্যবস্থা করতে হবে। সেই প্রতিকারের ক্ষেত্রে মাথায় রাখবেন, যোগাযোগকে ম্যাচিওর করায় বুধ, ত্রিপুরা সুন্দরীর কবচযন্ত্রম এবং কলম্বিয়ান পান্না, আর্থিক অবস্থা ভালো থাকলে, যদি ভালো না থাকে তাহলে ব্রাজিল পান্না। পিত পোখরাজ কর্মের মাধ্যমে কি আসে? অর্থ। পিত পোখরাজ 5 থেকে 6 রতি, ইয়েলো স্যাফায়ার তার ইংরেজি নাম, সেটা ধারণ করবে। এছাড়া সেই ভগবানের চরণে শরণাগত হওয়া, পারলে প্রতিদিন শ্রী শ্রী চণ্ডীর দেবী কবচ পাঠ করবেন। না পারলে শক্ত মনে হলে চেম্বারে এসে পড়ে শিখে নিয়ে যাবেন, শিখতে কিসের লজ্জা। দক্ষিণাকালী স্তোত্রম পাঠ করবেন এবং মহালক্ষ্মীর স্তব পাঠ করবেন। কর্মের মাধ্যমে অবশ্যই ভগবান আপনাকে করুণা করবে। কৌলাচার্য পণ্ডিত শ্রী অর্পণের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বুকিং নাম্বারে ফোন করে বুকিং করুন। অনলাইন ক্লাস চলছে, অনলাইন কনসালটেশন চলছে। দূরে থাকেন, বিদেশে থাকেন, যেখানে খুশি থাকেন, সমস্যায় থাকতেই পারেন, আপনি শরীর খারাপ হতে পারে, আপনি যোগাযোগের জন্য পন্ডিত শ্রী অর্পণ কৌলাচার্যের যে বুকিং নাম্বারটা রয়েছে সেখানে ডিটেল তথ্য জানতে পারবেন এবং অনলাইনে কনসালটেশনের নিয়মটা জানতে পারবেন। ইন্ডিয়ান ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজি, তন্ত্র এবং বেদান্তের ক্লাস ভর্তি চলছে, ভর্তি হতে পারে। আজকের মতো বিদায়, নমস্কার।